राधा स्वामी नाम जो गाए सही तरे, कल कलेश सब नाशो, सुख पावे सब दुख हरे। ऐसा नाम अपार कोई भेद न जने, जो जाने सो पार बहुरी न जग जन्मे। राधा स्वामी गाए करो जन्म सुफल कर ले, एह नाम निज नाम है मन अपने धर ले। बैठक स्वामी अद्भुते राधा निरख निहार, और न कोई लख आया सूरत बताए। गुरु समरथ तुम बिना और न दूसरा, अब करो दया परत कसम तुम दरेति विलंब क्यों। दया करो मेरे सैया देओ प्रेम की दात, दुख सुख कुछ व्यापे नहीं छोटे सब उत्पात। दया करो मेरे सैया देओ प्रेम की दात, दुख सुख कुछ व्यापे नहीं छूटे सब। सविनय करू पुकार, साध संग मही देवनिता।
জয় গুরু, সুপ্রভাত, শুভ বৃহস্পতিবারের শুভেচ্ছা রইল। সবার দিনটা ভালো কাটুক। কত ভোরবেলা উঠি, উঠে বাসি কাজ, ঘরটর মুছে, সারা বাড়ি মুছে, স্নান টান করে ঠাকুর ঘরে ঢুকে আমার পুজো হয়ে গেল। বৃহস্পতিবারের পাঁচালিও পড়া হয়ে গেল। সবটা ভিডিও করে হয়তো দেখাতে পারি না, কারণ একা একা তো আর ভিডিও করা যায় না, তাই খুব অসুবিধা হয়। আর তারপরে পুজোর অত মানে অসুবিধা হয়ে যায়, তাই পরপর তাড়াতাড়ি পুজোটা সারি, প্রার্থনা করে পাঁচালি পড়ে নিয়েছি। এখন ঠাকুরের এই প্রসাদটা তুলে নেব। আজকে দিল খুশ দেওয়া হয়েছে ঠাকুরকে। যাই হোক, ঠাকুরকে সব কিছু নিবেদন করে তাই খাই, কারণ আমার কিন্তু পুরো ভিডিও শুরু হয় কিন্তু ঠাকুরকে দিয়ে, ঠাকুরের প্রার্থনা দিয়ে। তিনবার ঠাকুরের সেবা দেই, পুরোটা হয়তো দেখানো হয়ে ওঠে না। যাই হোক বন্ধুরা, তোমরা কিন্তু ভালো থেকো, সাবধানে থেকো, যে যেখানে থেকো সবাই সবার পরিবারের সহ খুব ভালো থেকো, এটাই কামনা করি, সবাই যেন ভালো থাকে। পুজো হয়ে গেছে, প্রসাদটা তুলে নেব, ঠাকুরের বাসনটা সঙ্গে সঙ্গে মেজে নেব। এত ভোরবেলা উঠি শুধু এই ঠাকুরের প্রার্থনাটা টাইমে করার জন্য, তাই এটাই আমাদের উদ্দেশ্য।
তাও সবসময় সংসারে থাকতে গেলে সবসময় মন ভালো থাকে না, তাই না? কারণ মন তো আর একা নিয়ে না, সবাইকে নিয়েই। তাই সবাই যদি ভালো থাকে তাহলে কিন্তু নিজেরও মনটা ভালো থাকে। তাই যতটা পারি ঠাকুরের সেবা দিয়ে নিজের মনটা ভালো রাখার চেষ্টা করি। যাই হোক বন্ধুরা, তোমরা ভালো থেকো আর শুভ সকাল, জয় গুরু। আমি তাহলে এখন প্রসাদটা তুলে নেই। ঠাকুরের বাসন মেজে উবুর করে রেখে দিলাম। এবার চা খাবো, ওর বাবা চা করছে, চা খাবো।
হ্যালো বন্ধুরা, Food Lovers with Anupama চলে এসেছি আজকের থালি নিয়ে। আজকের থালি যা রান্না হবে তোমাদের সব আমি ভিডিও করে ভিডিওর মাধ্যমেই দেখাবো। তা পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটার সঙ্গে থেকো এবং অবশ্যই দেখবে। আর তোমরা ভালো থাকলে কিন্তু সবাই ভালো থেকো, তোমরা ভালো থাকলে আমিও কিন্তু ভালো থাকবো। তাহলে ভিডিওটা চালু করা যাক, ঠিক আছে? হ্যালো বন্ধুরা, রান্নাটা বসিয়ে দিয়েছি, আমি চাল দিয়ে দিলাম। আজকে বেশি কিছু রান্না করব না, এই নিম বেগুন করব। বেগুনটা আগে বসিয়ে দিলাম। নিম পাতাটা জলে ভিজিয়ে রেখেছি। আর এই ডাল ভিজিয়েছি, মটরের ডাল। মটর ডালে বড়া তুলে আলু দিয়ে বেগুন দিয়ে ডাঁটা দিয়ে, তলায় ডাঁটা কাটা রয়েছে, আর বড়া দিয়ে টমেটো দিয়ে একটু আদা বাটা দেবো, দিয়ে একটু মাখা মাখা করে তরকারি করব। আর এই লাল শাক আছে, কালকে এনেছিলাম, সেই লাল শাক ভাজা বসিয়ে দিয়েছি বেগুনটা। নিম বেগুনটা হয়ে গেল। এবার লাল শাকটা বসাবো বলে কড়াইটা ভালো করে ধুয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এদিকে কিন্তু ভাত ফুটে গেছে, এবার অফ করে দেবো। অফ করে কিছুক্ষণ রেখে তারপরে উপর দিয়ে দেবো। দেখো বন্ধুরা কীরকম ভাতটা ফুলে উঠেছে, এরকম কিন্তু একটু রেখে দিলে ভাতটাকে সুসিদ্ধ হয়ে যায়। আমি এরকম করেই নামাই। না, লাল শাক না, এটা ঢইলা শাক বলে, সেই ঢইলা শাক। হ্যালো বন্ধুরা, এবার ছাদ থেকে জামা কাপড়গুলো নিয়ে আসি, কি রোদ দেখবে চলো।
জামা কাপড়গুলো সব তুলে নিই, তুলে নিয়ে ভাঁজ করে রাখি। শাকটা নামিয়ে কড়াইটা ভালো করে ধুয়ে মানে মুছে নিয়েছি। ডালটাও বাটা হয়ে গেছে, ডালটা বাটা হয়ে গেছে, নুন দেইনি। আর এই তরকারিটা করার জন্য দুটো যে ছোট্ট একটা কাঁচা লঙ্কা, একটু আদা, দুটো টমেটো, তিনটে কাঁচা লঙ্কা, এই চারটে এলাচ দিয়ে একটু পিষে নেবো। আর ডালে একটু নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নেব, কারণ এই গরমে তো খুব গরম পড়েছে, খুব হালকা খাবারই ভালো। ভালো করে ফেটিয়ে বড়া তুলে বড়া দিয়ে এই তরকারিটা করে নেব। একটু আদা, চারটে কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছিলাম। আর তেল দেবো না, এই অল্প তেলেই করব, কারণ যা গরম পড়েছে না, এখন খুব হালকা খাওয়াই ভালো। এই প্রত্যেক দিন এক মায়েদের এক চিন্তা, যারা রান্না করে, কী দিয়ে কী রান্না করব, কী হলে ভালো হয়, সত্যিই তাই না বন্ধুরা বলো, কী খেতে দেবো। আর নিরামিষ হলে তো আরও বেশি চিন্তা লাগে, তাও আমাদের যেহেতু খাবার ঝামেলা নেই, তাই আমাদের ওই দুপদ হলেই হয়ে যায়। আজকে তো দইটা না খেলে মরেই যাবো, খুব খুব গরম লাগছে, এত ঘাম হচ্ছে, ভালো লাগছে না। যাই হোক, এই তবু করতে হয়। ঢেকে দেবো সিদ্ধ হওয়ার জন্য আলু আর ডাঁটাটা ভালো করে। বন্ধুরা একটু দই একটু ঘোল খেতে বসেছি, 12টা বাজে, কিন্তু এত রোদ আর এত ঘাম হচ্ছে, তাই জন্য একটু চিনি একটু ভেজালাম, একটু দইটা কেটে একটুখানি ঘোল বানাবো। নাও খেয়ে নাও, খেয়ে বলো এখন এই ঘোলটা কীরকম খাচ্ছ, গরমে শান্তি পাচ্ছ?
ভালো হয়েছে, হ্যাঁ।
ব্যাস তাহলেই হবে, শান্তি হলেই ভালো, প্রাণটা জুড়িয়ে গেল বলো।
কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে ডাটা টাটা সব। বড়াগুলো দিয়ে একটুখানি ফুটিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, আজকে আমি যা যা রান্না করলাম তোমাদের সঙ্গে কিন্তু সব শেয়ার করলাম। আজকে হয়েছে, তোমরা তো পুরোটা দেখলে, তাই পুরো ভিডিওটা তোমরা দেখবে অবশ্যই। বাবাকে ভাত বেড়ে দিয়েছি, বেগুন, শাক, এই যে ডাটা আলু সব দিয়ে একটা তরকারি, এই যে দই। আজকে দইটা না খেলে মরেই যাব। আমিও ভাত বেড়ে নিয়েছি, আমার আর ছোটো মেয়ের তরকারি, দই। বন্ধুরা, যারা এখনও ফেসবুকের পেজটা ফলো দাওনি, অবশ্যই তোমরা লাইক, কমেন্টস আর শেয়ার আর ফলো দিয়ে পাশে থাকবে। আর ইউটিউবে যে চ্যানেলটা আছে সেই চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নেবে। পুরো ভিডিওটা দেখবে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। রান্না করতে গিয়ে একেবারে ঘেমে নিয়ে গেলাম। যাই হোক, পুরো ভিডিওটা তোমরা পুরোটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আজ যা থালি হয়েছে তোমাদের সঙ্গে সব শেয়ার করলাম। আর আমার ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর ফেসবুকের যে পেজটা আছে অবশ্যই তোমরা কিন্তু ফলো দিয়ে পাশে থাকবে। আর ইউটিউবে যে চ্যানেলটা আছে, যারা এখনও রান্না মানে আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি, অবশ্যই একটু সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবে। ভালো থেকো, সুস্থ থেকো। গরমে খুব সাধারণ খাবার খাই যাতে কিনা সুস্থ থাকতে পারি। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।